ঠাকুর, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন মাস্টার মহাশয় তাঁর শ্রী রামকৃষ্ণ কথামৃতে বরানগর মঠের অনেক ঘরোয়া চিত্র লিপিবদ্ধ করেছেন। তার অমর লেখনীতে ফুটে উঠেছে অনেক ঘরোয়া চিত্র। স্বামীজি প্রমুখ কখনো ধ্যানে মগ্ন, কখনো সদালাপে রত, কখনো আনন্দে মাতোয়ারা। কোনো কোনো সময়ে স্বামীজি তার অপূর্ব দেবদুর্লভ কণ্ঠে সঙ্গীতের সুরের মূর্ছনায় সৃষ্টি করেছেন ব্যঞ্জনাময় স্বর্গীয় পরিবেশ। আবার তার ভরাট জমাটি গলায় স্তবপাঠে সারা মঠ গমগম করেছে গভীর আধ্যাত্মিকতায়। কখনো স্বামীজি মাস্টার মহাশয়ের কাছে ব্যক্ত করেছেন শ্রীরামকৃষ্ণ কথিত নিজের পূর্বকথা। শ্রীম এঁকেছেন সারাদিনের এক জীবন্ত চিত্র। 9টার পর ঠাকুর ঘরে শশী পূজা করলেন। প্রায় 11টা বাজিল। মঠের ভাইরা ক্রমে ক্রমে গঙ্গা স্নান করিয়া আসিলেন। স্নানের পর শূদ্র বস্ত্র পরিধান করিয়া প্রত্যেকে ঠাকুর ঘরে গিয়া ঠাকুরকে প্রণাম ও তৎপরে ধ্যান করিতে লাগিলেন। ঠাকুরের ভোগের পর মঠের ভাইরা বসিয়া প্রসাদ পাইলেন। মাস্টারও সেই সঙ্গে প্রসাদ পাইলেন। সন্ধ্যা হইল। ধূনা দিবার পর ক্রমে আরতি হইল। দানাদের ঘরে রাখাল, শশী, বুড়োগোপাল ও হরিশ বসিয়া আছেন, মাস্টারও আছেন। রাত্রি হইয়াছে। নিরঞ্জন পুরীধাম হইতে কিয়ৎক্ষণে ফিরিয়াছেন। তাহাকে দেখিয়া মঠের ভাইরা ও মাস্টার সকলেই আনন্দ প্রকাশ করিলেন। তিনি পুরী যাত্রার বিবরণ বলিতে লাগিলেন। সন্ধ্যারতির পর কেহ কেহ ধ্যান করিতেছেন। নিরঞ্জন ফিরিয়াছেন বলিয়া অনেকে বড় ঘরে আসিয়া বসিলেন ও সদালাপ করিতে লাগিলেন। রাত 9টার পর শশী ঠাকুরের ভোগ দিলেন ও তাহাকে শয়ন করাইলেন। মঠের ভাইরা নিরঞ্জনকে লইয়া রাত্রের আহার করিতে বসিলেন। খাদ্যের মধ্যে রুটি, একটা তরকারি ও একটু গুড় আর ঠাকুরের যৎকিঞ্চিত সুজির প্রসাদী পায়েস। স্বামীজি ছিলেন মঠের তত্ত্বাবধায়ক। দৈনন্দিন জীবনচর্চাতে তাকে পোহাতে হতো অনেক ঝামেলা। এক জায়গায় থাকতে গেলে পরস্পরের মধ্যে বাধে খিটিমিটি, হতে থাকে মন কষাকষি। কিন্তু বরানগর মঠে এসব ছিল ব্যতিক্রম। যার যা মনে হতো বলতো, তারপরেই মিটে যেত সব গোল। এমন সব কথা হতো যা শুনলে রক্ত গরম হয়ে যেত। তবে কেউ কারো কথা গায়ে মাখত না। সকলেরই এক মন, এক প্রাণ, এক আত্মা, এক উদ্দেশ্য, এক আদর্শ। অভাব ও দৈন্যের মধ্যে পরস্পরে এমন স্থিতি, এমন ভালোবাসা, এমন আত্মীয়তাবোধ জগতে দুর্লভ। উত্তরকালে প্রেমানন্দজি বলেছিলেন, আমরা বরানগর মঠে এক সময়ে পরস্পর কেবল গুণ দেখতুম, কেহ কাহারও দোষ দেখতে পেতুম না। তিনি আরও বলতেন, তোরা পরস্পর পরস্পরকে ভালোবাসবি, শ্রদ্ধা করবি, বিশ্বাস করবি, চরিত্রবান হবি, তবেই মিশনের কাজ ঠিক ঠিক চলবে। এই প্রীতি ভালোবাসার উপরেই রামকৃষ্ণ সংঘ প্রতিষ্ঠিত হয়েছে। শিবানন্দজি বলেছিলেন, আমাদের মধ্যে এত গভীর ভালোবাসা ছিল যে একজনের জন্য অপরে প্রাণ দিতে পারতাম, কারণ সকল সন্ন্যাসীগণের মন প্রাণ নিবেদিত ছিল শ্রীরামকৃষ্ণের বেদীমূলে। তাদের জীবন গঠিত হয়েছিল শ্রীরামকৃষ্ণ মুসায়। তাদের লক্ষ্য ছিল ঈশ্বর দর্শনে। সময় ছিল না ছোটোখাটো ব্যাপারে মাথা ঘামাবার। বরানগর মঠে সঙ্গীত চর্চা খুব হতো। দিব্যকণ্ঠের উত্তরাধিকারী নরেন্দ্রের সঙ্গীত শ্রবণে স্বয়ং শ্রী রামকৃষ্ণ বিচরণ করতেন ভাবলোকে, চলে যেতেন সমাধিতে। মঠে সেই ধারা অব্যাহত ছিল, যদিও শ্রী রামকৃষ্ণ ছিলেন না সশরীরে। স্বামীজির কিন্নর কণ্ঠের গীত সকলের মনকে নিয়ে যেত ঊর্ধ্বলোকে। প্রত্যক্ষদর্শী মহেন্দ্রনাথের স্মৃতি, অবিরাম হুঙ্কার ধ্বনি, উদ্দাম নৃত্য ও কীর্তন। নরেন্দ্রনাথ এবং আর তার সকলের চোখ থেকে অশ্রুধারা পড়ে মুখ আর বুক ভেসে যাচ্ছে, কিন্তু নৃত্য কীর্তন বন্ধ নাই। ক্রমে ক্রমে কীর্তনের রোল বরানগরের বাজার পর্যন্ত চলল। দোকান পসারীরা দোকান বন্ধ করে দৌড়ে আসতে লাগলো। নিচের উঠান লোকে ভরে গেছে, রাস্তায় লোক জমে গেছে। সিঁড়ি দিয়ে উঠে উপরের বাইরের বারান্দায় কাতারে কাতারে লোক দাঁড়িয়ে আছে, কেউ বা কীর্তন শুনবার ও দেখবার জন্য দোরের ফাটলে চোখ দিয়ে স্থির হয়ে বসে রয়েছে। আমি বাইরে এসে দেখি কি না উঠোনে কত লোক, রাস্তায় লোকে লোকারণ্য। তারপর দেখি যে বাইরের উপরের দালান পর্যন্ত লোকে লোকারণ্য। কীর্তন আরও খানিকক্ষণ চলে বন্ধ হলো। লোকরা সব বলতে লাগলো, দাদা ঠাকুর, এমন কীর্তন, এমন মধুর হরিনাম কখনো শুনিনি। মাস্টারমশাই লিখেছেন, দানাদের ঘরে বসিয়া নরেন্দ্র তাহার দেবদুর্লভ কণ্ঠে ভগবানের নাম গুণগান করেন। শরৎ অন্যান্য ভাইদের গান শিখাইতেন, কালী বাজনা শিখিতেন। এই ঘরে নরেন্দ্র ভাইদের সঙ্গে কত হরিনাম সংকীর্তনে আনন্দ করিতেন ও আনন্দে একসঙ্গে নৃত্য করিতেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।